Hello guys, welcome back to my channel Tokai official. তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমি দুপুরবেলা, মানে রোজ দুপুরবেলা আমি কী কী করি না করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সকালের আমি মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করেছিলাম, বাট এটা আমি দুপুরে কী করছি না করছি সেটাই শেয়ার করবো। দেখো, আমি প্রথমে হাঁড়িটাকে মেজে নিচ্ছি, কারণ আজকে দুপুরে আমি রান্না করব। আর আমি দিনে একবার হলেও রান্না করি বাড়িতে, যে যদিও আমার বাড়িতে বৌদি আছে, তা সত্ত্বেও আমি দিনে একবার হলেও রান্না করি। তো এখন আমি হাঁড়িটাকে মেজে নিচ্ছি। আর আমরা উনুনে রান্না করি, এমনটা নয় আমাদের বাড়িতে গ্যাস নেই, অবশ্যই গ্যাস আছে, কিন্তু আমরা উনুনে রান্না করতে আমার ভালো লাগে, খুব অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি উনুনে রান্না করি। মানে আমি ভালোবাসি উনুনে রান্না করতে, যাকে বলে সব মেয়েরাই ভালোবাসে না। দেখো আমি চাল ধুয়ে এখন নিয়ে চলে আসলাম উনুনের পাড়ে। এখন আমি আর কি জালটাকে ধরাই দিব, তারপর রান্নাটা করে নেব। আর কি রান্না করবো জানি না, এখনও ঠিক হয়নি, কারণ হাটে গিয়েছে আমার দাদা, কখন আসবে জানি না। হঠাৎ করে আবার ফোন করলাম, বলে দেরি হবে আসতে। এর জন্য আমি মানে ভাতটাকে বসিয়ে দিচ্ছি, দেখি সবজি কী করা যায়। আর যেহেতু আমাদের গ্রামের দিকে বাড়ি, আমাদের কোনো কিছুর অভাব নেই, মানে ভাবতে হয় না যে আগের থেকে আমরা কী রান্না করব, আমাদের সব অলরেডি বাড়িতেই থাকে। তো আমি ভাতটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি ভাবছি আর কি কী রান্না করবো। ওই মুহূর্তে আবার আমার কাকিমা আসে, তারপরে দুজনে আমি আর কাকিমা কথা বলছিলাম যে কী রান্না করা যায়। তারপর আমার মাথায় এলো যে এঁচোড় করা যাক। বাড়িতে যেহেতু আমাদের অনেক এঁচোড় আছে, আর মানে কাঁঠাল পাকলে আমরা খাই না, তো কাঁচা অবস্থায় সবজি খেতে মোটামুটি ভালো লাগে। তারপর আমি এঁচোড় পারবো ভাবছি। এখন এই যে ভাতটাকে আগে বসাই দিলাম, জালটাকে ধরাই দিলাম, জালটা একটু ধরুক, মানে একটু তো জাল ধরতে টাইম লাগে জানো মাটির উনুনে, তো জালটা ধরবে, তারপর আমি যাব এঁচোড় কাটতে। আর হয়ে গেছে আমার জাল ধরে গেছে, এখন যাচ্ছি আমি এঁচোড়। তার মাঝে এটা আমি কী যে দেখতেছিলাম ভুলে গেছি। এই দেখো আমি চলে এসেছি এঁচোড় কাটতে। আর দেখো এঁচোড় কাটতে এসে দেখো কি হচ্ছে, মানে একটা বড় এঁচোড় আমি নিজেই কেটে নিলাম।
গাইস, আজকে কাঁঠালের সবজি হবে।
কেটে নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে আর কি।
গাছের কাঁঠাল।
এই যে আমার কাকিমা চলে আসছে, এই যে দেখো এই কাকিমার কথাই বললাম।
আর একজন খাওয়ার জন্য আছে, দেখবা। বলছে কাঁঠালের সবজি করে যেন তাকে দেওয়া হয়, তার প্রিয়।
কাকিমাকে কেমন লাগে দেখো তো, অনেকটা আমার মায়ের মতো লাগে, মনে হয় কি আমরা মা মেয়ে।
আর এটাকে তোমরা বলবে অবশ্যই কমেন্টে।
না না একদমই না, উনি আমার বড় কাকিমা। আর কাকিমা কাঁঠালের সবজি খেতে খুব ভালোবাসে, তার জন্য কাকিমা বলছে আমাকে একটু দিস, তা আমি রান্না করবো এখন।
দেখে বলো তো এটাকে আর কি মনে হচ্ছে ওনার মা।
তারপরে কাঁঠালটাকে দেখো কেটে নিচ্ছি। ভাই এটা সব থেকে কঠিন কাজ, শহরের মেয়েদের পক্ষে তো এটা সম্ভবই না, আমি জানি, এটা আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি, কোনো শহরের মেয়ের পক্ষে এভাবে কেটে রান্না করা সম্ভব না। বাট আমাদের হ্যাবিট আছে, আমরা পারি, কোনো ব্যাপার না। কাঁঠাল কাটার একটা নতুন পদ্ধতি কি, কাঁঠাল কাটার মেন পদ্ধতি হচ্ছে তুমি কাঁঠালটাকে প্রথমে কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে নেবে। জল দিয়ে ধুয়ে নিলে কি আঠাটা চলে যায়। আর কাঁঠাল কাটার শুরুতে হাতে একটু সরিষার তেল দিয়ে নিতে হয়, তাহলে আঠাটা লাগে না। আমি তো এই প্রসেসেই কাটি, এর আগেও কেটেছিলাম, তোমরা শায়দ ভিডিও দেখেছো। এই দেখো এখন কাঁঠালটা কাটা চলছে। আজকের ভিডিও শায়দ আমি এইটুকুনি, এর থেকে বেশি আর দিতে পারছি না। কাঁঠাল কাটতে কাটতে আমার ভাতটা হয়ে গিয়েছে। দেখো উনুনে যেহেতু রান্না করি, দেখো ভাতের হাঁড়িটা কালো দেখতে, তোমরা আবার ভেবো না যে এরকম কালো হাঁড়িতে কেউ রান্না করে খায়। আমরা খাই ভাই, আমরা গ্রামে থাকি তাই আমরা খাই, কিন্তু উনুনে রান্না করলে ভাতের হাঁড়ি এরকম কালো হবেই, এটা কোনো বড় মেটার না, হয়েই থাকে এরকম। তারপরে দেখো প্রায় আমার আজকের জন্য ব্লগ শেষ। তো তোমাদের যদি কারো আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর পাশে থেকো।